নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো খুব সহজভাবে আমসত্ত্ব বানিয়ে। আর এই আমসত্ত্ব কিন্তু কোনো রকম রোদ্দুরতে না দিয়েই বানাবো। আর অনেক সময় বাড়িতে কিন্তু আম থাকলে বেশি দিন কেমন লাল হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর সেই আম দিয়ে বানাবো আমসত্ত্ব। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, 3-4 দিনের মধ্যে আমগুলো দেখুন একদমই কিন্তু নরম হয়ে গেছে। আর উপরের অংশটা দেখুন কেমনটা হয়ে গেছে। এই আমগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এত টাকা দাম দিয়ে আমগুলো ফেলতেও কিন্তু একদমই মন চাইবে না। আজকে এই আম দিয়ে বানাবো আমসত্ত্ব। আর আমসত্ত্ব বানিয়ে এক বছর ধরে আমরা রেখেও খেতে পারবো, আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যেটা কী আমের আমসত্ত্বটা বানিয়েছি। প্রথমে আমগুলো আমি কেটে নেব। প্রথমে আমের খোসাগুলো ভালোভাবে কেটে বাদ দিতে হবে। এত গরমে বন্ধুরা বাড়িতে কিন্তু 3 দিন আগে আমগুলো এনে রেখেছি। দেখুন আমের ভিতরটা কিন্তু একদমই লাল হয়ে গেছে। আর আজকে এই আম দিয়ে বানাবো আমসত্ত্ব। কোনো রকম রোদ্দুরের ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজভাবে আমসত্ত্ব বানাবো। অনেকেই কিন্তু আমসত্ত্ব বানাতে চায়, কিন্তু রোদ্দুরের ঝামেলার জন্য অনেকে আমসত্ত্ব একদমই করতে চায় না। আজকে আমি তাদের জন্য দেখাবো খুব সহজভাবে। আমি সম্পূর্ণ সবুজ অংশটা ভালোভাবে কেটে বাদ দিচ্ছি। দেখুন এটা আমার কাটা হয়ে গেছে। আমি সরাসরি কিন্তু জলে দিয়ে দেবো। আমি এখানে আমগুলো খোসা বাদ দিয়েছি, এরপরে আমগুলো কেটে নেব। আমি আমের আটিটা বাদ দেবো, বাদ দিয়ে আমটা কেটে নেব। আমরা বেশিরভাগ সময় কিন্তু আম যদি এইভাবে পেকে যায় ফেলে দেই। এইভাবে না ফেলে খুব সুন্দরভাবে কিন্তু আমসত্ত্ব বানিয়েও খাওয়া যায়। আর এইভাবে বানালে এক বছর ধরে আমরা রেখেও খেতে পারবো। আমার এখানে আমগুলো কাটা হয়ে গেছে, দেখুন ঠিক এমনভাবে কেটেছি। এরপর এটাকে অল্প জল দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে খুব বেশি জল দেবো না, ঠিক হাফ বাটি মতোই জল দেব। 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে রেখে। আমি এখানে প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব।
আমগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। প্রথমেই সিদ্ধ করে আমটাকে ঠান্ডা করে নেব। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে আমগুলোকে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতে মিহি করে নিতে পারেন, আর মিক্সিতে মিহি করলে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ছেঁকে নেব। আমি একটা নেটের মাধ্যমে এটাকে ছেঁকে নেব। আমি শুধু আমের পাল্পটা কিন্তু ভালোভাবে বের করে নিয়েছি। এটা কি করব? এটা কি করবো বাবা? তোমার ঘুম ভেঙে গেছে, তুমি চলে এসেছো? আমি এরপরে আমের পাল্পটাকে জাল দিয়ে নেব। পাল্পটা কিন্তু বন্ধুরা একটু ঘন করে বানাতে হবে। দেখুন কতটা ঘন বানিয়েছি, ঠিক এমন ঘন বানাতে হবে। এরপরে এখানে দিয়ে দেবো চিনি, নুন আর চিলি ফ্লেক্স। এই আমসত্ত্বটা একটু টক ঝাল মিষ্টি হবে, এতে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। এখানে প্রায় 1 কিলো আম আছে, আর আমগুলো কিন্তু একটু মিষ্টি, এর জন্য আমি চিনি দেবো এখানে 400 গ্রাম। এখানে আপনারা কিন্তু মিষ্টিটা কম বেশি দিতেই পারেন। মিডিয়াম আঁচে রেখে আমি এটা জাল দিয়ে নেব। আর অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে বসে যাবে আর কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। কি হয়েছে বাবা? আচ্ছা হয়ে গেছে, চলো, এই তো হয়ে গেছে। তুমি এটা করতে পারবে? তুমি বড় করতে পারবে? তুমি পড়াশোনা করবে না? পড়াশোনা করবে তো বলো। এখানে কতটা গরম দেখেছো? খুব গরম না? বাবাই ঘুমিয়েছিল আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে, এর মধ্যে ও উঠে গেছে, এতটাই গরম পড়েছে।
তুমি একটু ওঠো, তুমি ওঠো। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরপরে আমি এখানে দেব কালার ফুড। আমি ঠিক এখানে 2 ফোঁটা দেব কালার ফুড। কালার ফুডটা দিয়েছি শুধু সুন্দর কালারের জন্য, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এটা আমার হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তেলটা লাগালে আমসত্ত্বটা একদমই কিন্তু জড়ে যাবে না। শুকনো হওয়ার পর খুব সহজভাবে আমরা তুলে নিতে পারবো। এটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে তেলটাকে। খুব সামান্য তেল দিয়েছি, 2 থেকে 3 ফোঁটা তেল। এটা আমার লাগানো হয়ে গেছে। এখানে আপনারা কেমন মোটা করবে ঠিক তেমনভাবে কিন্তু দিতে হবে। এখানে আমি এখানে 3টে হাতা দিয়েছি। এরপরে ভালোভাবে থালাটা ঘুরিয়ে নিতে হবে, এতে কিন্তু সমান হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এখানে কোনো রকম রৌদ্র দেব না, একদম কম আছে। এখানে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। একদম কম আঁচে রাখতে হবে এখানে 30 মিনিটের জন্য।
30 থেকে 40 মিনিট পর খুলে নেব। প্রথমে আমি কড়াটাই নিচে নামিয়ে নিয়েছি, এরপরে ঠান্ডা করে থালাটা আমি নামিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপরে আমি এটা থালা থেকে তুলে নেব। কোনো রকম রৌদ্র দেওয়া ঝামেলা ছাড়াই বাড়িতেই কিন্তু ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারেন আমসত্ত্ব। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর আজকের আমার আমসত্ত্ব কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপরে ছুরির সাহায্যে আমি এখানে কেটে নেব। বাড়িতে পাকা বা বেশি নরম আম থাকলে এইভাবে বানিয়ে নেন আমসত্ত্ব, যা 1 বছর ধরে সংরক্ষণ করা যাবে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আমি এখানে রোলের মতো করে শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে। বেশি নরম বা খুব পাকা আম কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আর সেই সব আম দিয়ে কিন্তু ঝটপট আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন, আর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমসত্ত্ব। এইগুলোকে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, টক ঝাল মিষ্টি, দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।